বেন্নি হেল বেন্নির সময় আমাকে ভালো কামড়াইছেন। বাদিদর মুখী এত মাংসের দিকেই আমি খালি চাই রয়েছি কোন সময় খামো।
দাও
বউ মরি আগে দেন, আমরা অন্যায়
খালাম মানে।
বৌমা কষ্ট করে বানাইছে না।
করছি না।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
খুবই মজা হয়েছে। শীতের সকালে ভাত খামু না, এই ডেগি মুরগির মাংস কষা বুনা করবো আর বৌমায় এই ময়দা দিয়ে লুচি বানাইবে। বাবা রে বাবা, রান্না করলো
হ্যাঁ তাড়াতাড়ি যাইতে হইবেন, আগুনের ধরে।
ঠান্ডা, আল্লাহ এত ঠান্ডা, দুটো কুড়ে জ্বালাম বৌমা, কুটে লই থেকে কুটে লই যাও, দুটো কুটে জ্বালাই লই কষা বুনা পরে খামো, আগে একটু আগুনে সেক দিয়ে লই।
হ্যাঁ কুটো জ্বালাই তো ভালোই হইবে, আগে আগুন কোয়াইবে।
আমার রোল নাম্বার এক হইলে তুমি সুইমিং পুলে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইমিং পুল লই যাবো, কাল ঘুরিয়ে ঘুরিয়ে আমু। ছোটবেলায় আমি এইরকম আমার চাচাতো ভাইকে নিয়ে তারপরে এইরকম কুটা জ্বালাইতাম, নাড়া জ্বালাই, খ্যার জ্বালাইতাম, জ্বালাইতাম। প্রচন্ড শীত তো, দেখেন না শীতে আমার হাত টাত কি অবস্থা হয়ে গেছে।
এই দূরে জানাই লাগবে।
হ্যাঁ এই তো এই এই এইভাবে দাও, এইভাবে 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 মাগো, আচ্ছা দাও, এই আমার জিয়েরই আচ্ছা, আর আল্লাহ হে চান্স পাই পাও নাই। দেখছেন আগুন ধরাবার কালে কেউ নাই নাকি আপনি?
লবণ, একটু তেল দিয়ে নেব,
পেঁয়াজ বাটা,
পানি।
পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা, আদা জিরা বাটা, কয়টা কাঁচা মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, তেল, কয়টা টমেটো।
বেন্নি হেল বেন্নির সময় আমাকে ভালো কামড়াইছেন। ডেগি মুরগি কষা আর ওই লুচি, সেই সেই একটা মজা হইবে মনে হয়।
দেখ মানে খাইয়ে ভাতের চাই, ভাত তো সবসময় খাই, আজকে যে আইটেমটা বাইর করছি খাইয়ে দেখ মানে কি মশলা মাখা হয়েছে। এভাবে এখন বিশ মিনিট আমি রেখে দেবো।
আমিও এরকম বেশি খেতে
বিশ মিনিট হয়ে গেছে, এখন আমি মাংসটা কষা বুনা করবো। বৌমা তুমি ওই লুচিটা বানাই হেলাও। দারচিনি, এলাচ, তেজপাতা। আমার মাংস কষা হইতে আছে, আর এদিকে কেয়া এই লুচি ভাজিয়া দিছে। মাংস কষা হয়ে গেছে, এখন একটু জিরের গুঁড়া দিয়ে তারপর উঠে গেলাম।
বাদিদর মুখী এত মাংসের দিকেই আমি খালি চাই রয়েছি কোন সময় খামো।
খাওয়ার মতো নিয়েছে নাকি,
হ্যাঁ দেখতে তো সুন্দর সিনেন, খাইতে কেমন হয়, খাইতেও ভালো হইবে।
বেশি মজা হবে।
এই যে মাংস কষা রেডি, এখন খাম। নাও
বউ মরি আগে দেন, আমরা অন্যায়
খালাম মারে।
বৌমা কষ্ট করে বানাইছে না।
করছি।
হ্যাঁ, বৌমা কষ্ট করে বানাইছে না। বিসমিল্লাহ, খুবই মজা হয়েছে।
বিসমিল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।